হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে হোমমেড egg roll তৈরি করব। আমি বাড়িতে কীভাবে তৈরি করি এবং আমার ছেলে মেয়েকে আমি খাওয়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমি এখানে chicken egg roll তৈরি করব, চিকেন এবং এগ দিয়ে। এখানে আমি 5টা ডিম ফাটিয়ে রেখেছি। এখানে আমি গাজর, শসা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে আমি সামান্যতম লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি সসটা বের করে রেখেছি ফ্রিজ থেকে। এবার এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এই তেলটা ময়দার সঙ্গে একটু মিশিয়ে নেব। তেলটা ভালো করে মিশিয়ে নিলাম এবং লবণটাও একসঙ্গে মেশানো হয়ে গেল। আমার ক্যামেরাটা ধরার কেউ নেই, আমার ছেলে মেয়ে পড়ছে, সেজন্য আমি নিজেই করছি। এখান থেকে আমি অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে একটা একটা ডো বানিয়ে নেব। আমার আরেকটু জল লাগবে। অল্প অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সেই ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে এভাবে একটা ভালো নরম ডো তৈরি করে নিয়েছি। খুব নরমও না, আবার খুব শক্তও নয়, দেখো এরকমই একটা ডো লাগবে। এবার আমি রুটিগুলো বেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ননস্টিকের প্যানটা গরম করে নিয়েছি। নিয়ে আমি একটু খানিকটা তেল দিয়ে দিলাম। তো এখন আমার মেয়ে ধরে দিল, তাই আমি করতে পারছি। আর আমি ময়দাটা দিয়ে এরকম করে একটা রুটি বেলে নিয়েছি। এবার রুটিটা আমি তেলে ভেজে নেব। ভাজা হতে হতে আমি আর একটা রুটি বেলে নেবো। তোমাদেরকে দুটো বানিয়ে দেখাচ্ছি। এই পিঠ ওপিঠ দু পিঠ করে ভেজে নিতে হবে। এবার যে আমি ডিমের গোলাটা রেখেছিলাম, এটার উপরে ছড়িয়ে দেবো। ডিমের গোলাটা এভাবে আমি ছড়িয়ে দিলাম।
এটা আমার ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে নিতে হবে। এবার এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আর একটা পরোটা আমি ভেজে নেব। পরোটা এভাবে উল্টে নেব। এর উপরে আমি ডিমের গোলাটা দিয়ে দেবো, দিয়ে হাতা দিয়ে সব জায়গাতে লাগিয়ে দেবো। এভাবে দুটো পরোটা তোমাদেরকে ভেজে দেখালাম, এরপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে চিকেনগুলো ছোটো ছোটো করে রসুন, একটু পেঁয়াজ, একটু আদা, একটু লবণ আর হলুদ দিয়ে আমি এইভাবে একটু ভেজে নিলাম। সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এইভাবে একটু ফ্রাই করে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমি সব পরোটাগুলো ডিম দিয়ে এভাবে ভেজে নিয়েছি। আর চিকেনগুলো এই দেখো, এর মধ্যে আমি পেঁয়াজ, গাজর, শসা আর লঙ্কা কুচি রেখে দিয়েছিলাম। এবার এইভাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর কিছু চিকেনের টুকরো দিয়ে দেবো। আর এখানে আমি একটু হালকা করে কাসন্দ দিলাম। টমেটো সস দিয়ে দেবো। যে যেমন খায়। আর এখানে গোলমরিচের গুঁড়ো আছে, এটা একটু উপর দিয়ে হালকা করে ছড়িয়ে দিলাম। দিয়ে আগে এটাকে আমি পাকিয়ে নিলাম। এবার আমি কাগজটার সঙ্গে পাকিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একটা ওখানে পাকিয়ে রাখলাম, আর একটা পাকিয়ে দেখাচ্ছি। এটা আগে আমি এইভাবে আগে পাকিয়ে নিলাম। এবার আমি কাগজটার সঙ্গে দেখো বন্ধুরা, আমার দুটো রোল রেডি, একদম পারফেক্ট, দোকানের মতো, কিন্তু খেতে খুবই টেস্টি। যদি আমার এই রোল বানানোর রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার করে দিও। এটা খেতে অসাধারণ হয়।